আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, মিয়াকো ব্র্যান্ডের সুপার ব্লেন্ডার নিয়ে আসছি। তো এই ব্লেন্ডার দিয়ে আসলে কি কি করা যায় সমস্ত কিছু জানবো আজকে। আমাদের সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটা সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন আমাদের কাস্টমারদের।
ধন্যবাদ মেহেদি ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আসলে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি খুবই একটি আনকমন প্রোডাক্ট বলতে গেলে, এবং এটা ব্র্যান্ড তো মিয়াকো, আপনারা জানেন যে আমরা সবসময় ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করি। তো আমি আসলে কথা না বাড়িয়ে সরাসরি আমি এটার যে ডেসক্রিপশন আছে কিংবা এই প্রোডাক্টটা কি সেটা সম্পর্কে আপনাদেরকে একটু পরিচয় করে করিয়ে দিচ্ছি দিচ্ছি আর কি। এটা হচ্ছে দেখেন একটা সুপার ব্লেন্ডার। আসলে এটা মানে কাজটা কি, এটার কাজটা হচ্ছে এটাতে আপনারা স্যুপ বানাতে পারবেন। এই এটা দিয়ে আপনারা কিন্তু এই যে স্যুপ তৈরি করতে পারবেন, তারপরে বেবি ফুড তৈরি করতে পারবেন এবং soya milk maker, অর্থাৎ সয়াবিন থেকে যে দুধটা বের করে সেটা কিন্তু এটার সাহায্যে আপনারা করতে পারবেন। আসলে বর্তমানে দেখা গেছে যে অনেকেই বাসায় হয়তোবা গরুর দুধ খাইতে চায় না, কিংবা গরুর দুধে এখন ফ্যাট বেশি থাকে, যার কারণে সয়া সয়াবিনের মিল্কটা কিন্তু এখন বেশ জনপ্রিয় হয়ে উঠতেছে আস্তে আস্তে। তো এটার সাহায্যে কিন্তু আপনারা বাসায় সয়াবিনের মিল্ক তৈরি করতে পারবেন। আর soup maker বলতে আপনারা যে স্যুপ তৈরি করবেন, স্যুপ তৈরি করতে দেখা গেছে যে অনেকগুলো উপাদান দেওয়া লাগে, যেমন আপনার সাধারণত চিকেন কিংবা আপনার অনেক ধরনের মশলা দেওয়া লাগে, পানি দেওয়া লাগে, ডিম দেওয়া লাগে, সব কিছু একসাথে দিয়ে এরপরে এটাকে আবার অনেক দ্রুত নাড়াচাড়া করা, সেটা করা লাগে সে স্যুপ তৈরি করার জন্য। কিন্তু এটা এখানে আপনি যেটা করবেন, এখানে সম্পূর্ণ অটোভাবেই করতে পারবেন সেটা, এবং এটা কিন্তু ফুললি ইলেকট্রিক। এটাতে অটোতে টেম্পারেচার অ্যাডজাস্ট, টাইমার অ্যাডজাস্ট করা থাকবে এবং সেটা নিজে নিজে করবে। তারপরে এটা দিয়ে যে আপনারা হচ্ছেন baby food maker, baby food maker বলতে বেবি ফুড সাধারণত দেখা গেছে যে ছয় মাস পরে বাচ্চাদেরকে একদম মানে খিচুড়ি খাওয়াতে হয়, একদম অনেকটা মানে দানা দানা কিংবা অনেকটা দানা থেকে বেশি মিশ করে খিচুড়ি খাওয়াতে হয়। তো খিচুড়িতে দেখা গেছে যে অনেক ধরনের উপাদান দরকার হয়, সবজি দিতে হয়, একটু পরিমাণে মাছ দিতে হয়, অনেক সময় আপনার দেখা গেছে শাক দিতে হয়, অনেক সময় আপনার চিকেন খিচুড়ি তৈরি করতে হয়, চাল ডাল এগুলো সব একসাথে মেশাতে হয়। তো সেটার জন্য কিন্তু একটা অনেক বড় ঘুটুনি দরকার। সেই ঘুটুনির কাজটা কিন্তু এটা করে দিবে এবং সাথে এটা একসাথে রান্নাও করে দিবে।
আচ্ছা
হ্যাঁ, তো আমি আসলে এখন আপনাদেরকে এটার কাজটা সম্পর্কে একটু বোঝালাম, এখন এটা ডেসক্রিপশনটা একটু দিই। এখানে দেখেন আমি দুইটা মডেল কিন্তু সামনে রেখেছি। হ্যাঁ, একটা হচ্ছে এইচ বি বি আটাশি কে, এটা হচ্ছে আপনার ক্যাপাসিটি আটশো এম এল, আটশো এম এল ক্যাপাসিটি। ভিতরে যে এসএসটা ব্যবহার করছে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস ব্যবহার করা হচ্ছে সম্পূর্ণ। এটা থ্রি জিরো ফোর গ্রেড হচ্ছে সম্পূর্ণ ফুড গ্রেড।
ডাবল লেয়ার টাচ কন্ট্রোল এবং ওপেন কভার সিস্টেম। এরপরে দেখেন পরের মডেলটা দেখেন, এটা হচ্ছে H B B ten K। এটাতেও কিন্তু আপনার এটা হচ্ছে হান্ড্রেড এম এল। আগেরটা যেটা দেখিয়েছি এটা হচ্ছে আটশো এম এল, এটা হচ্ছে থাউজেন্ড এম এল এর, এটা সাইজটা একটু বড়। এসএস হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস ব্যবহার করা হয়েছে, আর বাকি যে আপনার আদার যে ডেসক্রিপশনগুলো এগুলো সব সমান। এরপর আরেকটা জিনিস দেখেন, দুইটাতেই কিন্তু আপনার যে ওয়াট ক্যাপাসিটি এটাও পনেরোশো ওয়াটের এবং এটাও পনেরোশো ওয়াটের সেম, দুইটাই কিন্তু ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল, এটাও টাচ কন্ট্রোল প্যানেল, এটাও টাচ কন্ট্রোল প্যানেল। তো আমি আপনাদেরকে এখন প্রোডাক্টটা একটু দেখাচ্ছি। দেখেন এখানে দেখেন এটা হচ্ছে এটা ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল। আমি আসলে ইলেকট্রিসিটি দিয়ে রেখেছি, এটা হচ্ছে ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল হচ্ছে এটা। এখন এখানে আপনারা ফুডস ফুডসগুলো দেখেন, এখানে কুইক সয়া মিল্ক, আপনারা কুইক সয়া মিল্ক এটা সাহায্য করতে পারবেন। থিন সয়া মিল্ক, পাতলা সয়াবিনের সয়াবিনের মিল্ক এটা সাহায্য করতে পারবেন। আপনারা এটার সাহায্যে কিন্তু জুস জুস তৈরি করতে পারবেন, যেখানে এখানে জুস লেখা আছে জুস তৈরি করতে পারবেন। এটার সাহায্যে আরও যে আইটেমগুলো করতে পারবেন, এই যে দেখেন পাস্তা তৈরি করতে পারবেন। একটু আমি দেখি,
পেস্ট তৈরি করতে পারবে।
পেস্ট পেস্ট করতে পারবেন। তারপর এটার সাথে আপনার হট জুস তৈরি করতে পারবেন, হট জুস। তো আমি এখন এখানে হচ্ছে এটা টাচ টাচ প্যানেল, এই যে দেখেন এটা এখন আমি যদি একটু তিন সেকেন্ড ধরে রাখি প্রেস করে এটা অফ হয়ে যাবে। আবার যদি আপনি চালাতে চান তাহলে দেখেন আপনি কোন ফাংশনে যাবেন সেটা। আমি যদি এখন শুধু জুসে দিই এটা কিন্তু দুই মিনিট নিয়ে নিবে। এই যে এখন কিন্তু এটা ঘুরতেছে, এই যে শব্দ পাচ্ছেন, এটা কিন্তু ভিতরে পানি দেওয়া আছে অলরেডি।
জি,
আমি আপনাদেরকে খুলে দেখাবো, জুস তৈরি হয়ে যাবে।
জুস, জুসের সময় কি এটা হিট হবে?
না, জুসের সময় কিন্তু এটা হিট হবে না, জুসের সময় হিটারটা বন্ধ থাকবে, হ্যাঁ জুস
জুসের সময় এটা হিট হবে। আচ্ছা, যখন হট জুস করবে তখন তখন এটা হিট হবে।
হিট হবে। জি, এখন জুসের সময় দেখা গেছে যে আপনি অনেকগুলো ফ্রুটস একসাথে দিয়ে দিলেন, মালটা, কমলা, তারপরে আপেল, এরকম অনেকগুলো ফ্রুটস একসাথে দিয়ে আপনি যখন অন করে দিলেন তখন এটা কিন্তু নিজে নিজে একটা দুই মিনিট টাইমার নিচে নিজে নিজে চালু হয়ে এরপর একটা সময় নিজে নিজে বন্ধ হয়ে যাবে, আপনার জুস তৈরি হয়ে যাবে।
জি,
আমি একটু এটা একটু এখন বন্ধ করে দিই,
খুবই চমৎকার চমৎকার ফিচার রয়েছে এটাতে।
এই যে আমি এখন বন্ধ করে দিছি। এখন আপনি যদি কুইক সয়া মিল্ক তৈরি করতে চান, আপনি কুইক সয়া মিল্ক অপশনে দিলে এখানে দেখেন পঁচিশ মিনিট টাইমার নিছে।
বন্ধ পঁচিশ মিনিট, মানে পঁচিশ মিনিট হিট নেবে এটা,
পঁচিশ মিনিটের মধ্যে এটা কিন্তু হিট হবে। আপনি যে সয়াবিনটা দিবেন সয়াবিনটাকে সে একদম ব্লেন্ডিং করবে, আবার হিট হবে, আবার ব্লেন্ডিং করবে, এভাবে বারবার করে আপনার সয়াবিন থেকে কিন্তু জাস্ট আপনার মিল্কগুলোকে আলাদা করে ফেলবে।
আলাদা করে ফেলবে,
এরপরে জাস্ট আপনাকে শুধু ছেঁকে মিল্কটা আলাদা করতে হবে এবং যে সয়াবিনের যে ডাস্টগুলো আছে সেটা আলাদা করতে হবে।
সেটা আলাদা করতে হবে।
ব্যাস, খুবই সহজ হিসাব,
মানে এটা আপনার বারবার খোলা লাগবে না, ও নিজে থেকে এটা করে দেবে।
বারবার খোলা লাগবে না। এখানে যা দেওয়া আছে টাইমার একবারই তৈরি করে নিতে পারবেন।
জি, এটা নিজে নিজেই হিট হবে, আবার নিজে নিজেই আবার ব্লেন্ড করবে।
জি, তো এখানে দেখেন আমি যে অলরেডি এটা তো এখন চালাচ্ছি, আমি এখন এটা কাভারটা খুলি, কাভারটা খুললে কিন্তু এটা অটোতে বন্ধ হয়ে যাবে।
খুবই চমৎকার। কাভার করলে অটো অফ হয়ে যাবে। এই যে অফ হয়ে গেল।
এই যে দেখেন ভিতরে কিন্তু পানি দেওয়া আছে, আমি কিন্তু পানি দিচ্ছি জাস্ট, এখন পানি কিন্তু গরম হয়ে গেছে।
পানি গরম হয়েছে দেখেন,
দেখেন আপনি পানি গরম হয়ে গেছে এবং ভিতরে আপনারা ব্লেড দেখতে পাচ্ছেন অনেক ধারালো এবং কয় কাটার ব্লেড দেখেন আপনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট কাটার ব্লেড।
পানি গরম হয়ে গেছে। আবার ব্লেডও দেখা যাচ্ছে, আট কাটার ব্লেড,
আর এখানে দেখেন আমি যেটা বলছি যে S S three zero four grade দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে স্যুপ দেখেন S S three zero four grade কিন্তু স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে।
three zero four grade. জি জি, এটা খুবই স্বাস্থ্যসম্মত আর কি,
হ্যাঁ three zero four four grade হচ্ছে food grade, Stainless স্টিলের মধ্যে ফুড গ্রেড।
food grade. আচ্ছা, এটা একটু দেখান,
এখন আপনাদেরকে এটা একটু খুলে দেখাচ্ছি।
এটা বড় সাইজ না,
এটা হচ্ছে এটার থেকে দুইশো এম এল বড়, দুইশো এম এল বড়।
দুইশো এম এল বড়।
আপনারা যদি বড় চান আপনারা এটা নিতে পারেন, অথবা এটা নিলেও কিন্তু কাজ করবে, মানে আপনাদের বাসায় মানে রেগুলার ইউজ করার জন্য পারফেক্ট একটা জিনিস, কোনো সমস্যা নেই।
জি আচ্ছা,
এটাও দেখেন এই যে three zero four grade, three zero four grade জি।
three zero four grade, এই যে দুইটাই থ্রি জিরো ফোর গ্রেডের। তো খুবই চমৎকার চমৎকার ফিচার রয়েছে। তো
আর এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ব্রাশ দেওয়া আছে। আপনি জাস্ট যখন আপনি খাবারটা তৈরি করবেন, এরপর যখন আপনি পরিষ্কার করতে চান, আপনি কিন্তু এই ব্রাশগুলোর সাহায্যে কিন্তু একদম ভিতর থেকে সুন্দর করে এটাকে মানে মেজে আপনি পরিষ্কার করতে পারবেন।
ব্রাশ দেওয়া আছে, মেজে পরিষ্কার করতে।
এদিকে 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 সব দিকে ব্রাশ দেওয়া আছে। আর
আবার মেজারমেন্ট কাপও দেখতেছি,
জি একটা মেজারমেন্ট কাপ দেওয়া আছে, সেটা হচ্ছে যে আপনার এখানে কত এম এল আপনি দিবেন, যে এটা সাধারণত দেখা গেছে যে বাচ্চাদের খাবার তৈরি করতে অনেক সময় লাগে।
লবণ কতটুকু দেওয়া লাগবে বা চিনি কতটুকু দিতে হবে এটা।
জি আপনারা যদি এই মেজারমেন্ট কাপটা দিয়ে করেন, অনেকের হাতের আন্দাজ আছে, হাত দিয়ে মানে হাতের আন্দাজে করতে পারেন, আবার অনেকে দেখা গেছে যে এই মেজারমেন্ট কাপটা দিয়ে করতে পারেন।
জি আচ্ছা রাজীব ভাই, এই প্রোডাক্টটা ওই যে যারা হসপিটালে থাকে রুগীদের জন্য কি নিতে পারবে এটা?
জি হান্ড্রেড পার্সেন্ট রোগীদের জন্য অনেকে পেস্ট খাবার তৈরি করে রোগীদের জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা নিয়ে খুব সহজেই খাবার তৈরি করতে পারবেন, একদম হ্যাসেল ফ্রি।
জি জি, যারা ওই যে মানে শক্ত খাবার খেতে পারে না তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট হবে,
জি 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 এবং এটা কিন্তু আপনার হ্যান্ডেলিং অর্থাৎ চালানোর সিস্টেমও খুবই ইজি, খুবই খুবই ইজি, ফাংশনগুলো একদম ইজি।
খুবই ইজি, ফাংশনগুলো একদম ইজি। রাজীব ভাই, এটার সাথে ওয়ারেন্টি কত বছরের রয়েছে?
মেহেদী ভাই এই যে দেখেন এটা হচ্ছে কোম্পানি থেকে দেওয়া এটা ওয়ারেন্টি কার্ড, এটার সাথে পাবে সম্পূর্ণ one year warranty।
One year warranty,
হ্যাঁ ওয়ান ইয়ার ওয়ারেন্টি, Miyako প্রোডাক্ট যেহেতু এটার সাথে আপনারা কিন্তু ওয়ান ইয়ার ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে মিয়াকোর লিমিটেড ওয়ারেন্টি কার্ড official, এই যে এখানে লেখা আছে ওয়ান ইয়ার, দেখেন আপনারা।
একদম অফিসিয়াল ওয়ারেন্টি card, one year.
হ্যাঁ তো ওয়ান ইয়ার ওয়ারেন্টি পাবেন আপনারা।
তো খুবই চমৎকার একটি প্রোডাক্ট, একদম ধরতে গেলে এটা একটা আনকমন একটা প্রোডাক্ট। আপনারা নেবেন, আপনাদের যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে অথবা হসপিটালে রুগী আছে তাদের জন্য কিন্তু এটা নিতে পারেন। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি কিন্তু ভালো একটা প্রাইস দিতে হবে আমাদের কাস্টমারদের জন্য। তো খুবই সুন্দর একটা প্রাইস দিবেন। এই প্রোডাক্টের প্রাইসটা কত রাখতেছেন?
ধন্যবাদ মেহেদী ভাই। এই যে দেখেন এখানে যেটা দেখছেন আপনারা এইচ বি অষ্টআশি কে মডেলের, হ্যাঁ, তো এটার প্রাইস হচ্ছে আপনার অনলি বিয়াল্লিশশো টাকা,
অনলি বিয়াল্লিশশো টাকা।
অনলি বিয়াল্লিশশো টাকা। জি,
এটা হলো আটশো এমএল এর।
এটা হচ্ছে আটশো এম এল এর।
আচ্ছা, তারপরে
তারপরে আপনারা যেটা দেখছেন এই যে এটা এটা এটার মডেল হচ্ছে S B B ten K, এটার প্রায় এটার প্রাইস হচ্ছে অনলি চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা,
জি, বিয়াল্লিশশো এবং চার হাজার তিনশো। আপনারা যে যেটা নিতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশটে ছবিটা শেয়ার করবেন।
চার হাজার তিনশো টাকা। ছবি অথবা মডেল নাম্বার বললেও হবে। আমাদের আমাদের ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, অথবা ভিডিও স্ক্রিনে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন।
জি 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 জি
তো রাজীব ভাই, এই প্রোডাক্টে অর্ডার প্রসেসটা কি?
মেহেদী ভাই, অর্ডার প্রসেস হচ্ছে আপনারা চাইলে সরাসরি আমাদের স্টোরে এসে দেখে নিতে পারেন মানে কেনার ক্ষেত্রে। আর যদি কেউ হোম ডেলিভারি চান, ঢাকায় ঢাকার বাইরে হোক, একদম গ্রাম পর্যায় পর্যন্ত আমরা হোম ডেলিভারি করে থাকি। তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে শিওর হয়ে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানাটা দিয়ে দিবেন। প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে আপনি বাকি পেমেন্টটা ডেলিভারি ম্যানকে দিয়ে আপনি প্রোডাক্টটা নিয়ে নেবেন একদম সাথে সাথে, ক্যাশ অন ডেলিভারি যেটা আর কি।
চমৎকার। তো দর্শক, অর্ডার প্রসেস কিন্তু একদমই ইজি, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন, আমাদের স্টক সীমিত। ইনশাল্লাহ মিয়াকো অরিজিনাল এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।